আজ মসজিদের দিকে তাকান, ইমাম সাহেব যদি ভুল করে পিছন থেকে আমরা লোকমা দেই, ও ইমাম সাহেব ভুল হচ্ছে, কথা কয় না। ওই আইন যদি সমাজে রাষ্ট্রে আমরা প্রতিফলন ঘটাতাম, এলাকার member, commissioner, chairman, mayor, MP, মন্ত্রী, মিনিস্টার এরা ভুল করে, যারা দায়িত্বে আছে তারা ভুল করবে, অপরাধ করলে আমরা ধরিয়ে দিব, সংশোধন না হলে জুতো মেরে চেয়ার থেকে নামাবো। মসজিদের মতো আইন সমাজে রাষ্ট্রে আজ যদি প্রতিফলন আমরা ঘটানোর পক্ষে থাকতাম, বাংলার মাটিতে কোটি কোটি টাকার দুর্নীতি করে কেউ ক্ষমতায় চিরস্থায়ী ভাবে থাকতে পারত না। এই কথা বললেই এদেশে অনেকে রাগ করে। বাজারে একটা ছাগল 10,000 টাকা দিয়ে মানুষ কিনে ফেলে, সহজে আসে না, দুইটা পা দিয়ে ব্রেক ধরে, চিন্তা ভাবনা করে আসলে মুরব্বী চাচা আমারে নিয়ে যাচ্ছে কোথায়, আমার জবাই করে খাবে না আমার দ্বারা বংশ বাড়াবে। একটা ছাগল, একটা জানোয়ার, এই ছাগল নামের জানোয়ার থেকে যদি আমরা মানুষেরা শিক্ষা নিতাম, আমার তো মনে হয় আমাদের জীবনটা দুনিয়ার ময়দানে জান্নাতি জীবন হয়ে যেত। এমন এমন মানুষের পিছনে স্লোগান দেই, এমন এমন মানুষের সাথে আমরা বন্ধুত্ব করি, এমন এমন মানুষের সাথে আমাদের সম্পর্ক যেটা শয়তান দেখে লজ্জা পায়। কথা কয় না? আর যদি ওই আল্লাহর দিকে তাকিয়ে আমরা যদি সমাজের রাষ্ট্রের নেতাদেরকে আমরা যদি আল্লাহর দিকে তাকিয়ে ভোট দিতাম, আমাদের আমানত অর্পণ করতাম, বাংলার মাটিতে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, টুপিওয়ালার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, অন্তত ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোন নেতা বাংলার এক ইঞ্চি মাটিতে ক্ষমতা নিয়ে থাকতে পারত না। একটা গুড মেসেজ দিব আমি, দেব? আপনি নেবেন তো? রাগ করবেন না তো? এবার তাকান আমি কি বলছি। সূরা নিসা, কোন সূরা? 59 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, কুল, হে নবী আপনি বলুন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলুন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই যে আল্লাহ শব্দের পরে আতিউ শব্দটি ফেল, ভার্ব, ক্রিয়া। রাসূল শব্দের পূর্বে আতিউ শব্দটি ফেল, ভার্ব, ক্রিয়া। কথা বুঝতেছেন না? আপনি বোঝেন নাই। যারা আলেম ওলামারা তারা বুঝেছে। আল্লাহকে এবং তার রাসূলকে মানতে গিয়ে কোনো সন্দেহ করা, সবাই বলেন, সবাই বলেন। কিন্তু এবার আসেন, ওয়া উলিল আমরি রাসূলের নামের আগে আতিউ শব্দ, আল্লাহ শব্দের পরে আতিউ দিলেন আল্লাহ, কিন্তু ওয়া উলিল আমরি মিনকুমের আগে আতিউ আছে? কথা কয় না। তাহলে আল্লাহ এবং তার রাসূলকে মানতে গিয়ে চোখ বন্ধ করে মানা লাগবে, কোনো সন্দেহ? কিন্তু ওয়া উলিল আমরি মিনকুম, নেতার আনুগত্য করতে গিয়ে, সমাজে নেতাকে নির্বাচন করতে গিয়ে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার বানাতে গিয়ে ওর চরিত্র আদর্শ ঠিক আছে কিনা থার্মোমিটার দিয়ে মসজিদের ইমামের মতো মেপে মেপে ভোট দিয়ে নির্বাচন করা লাগবে। এই আইন কার? আজ যারা চোর, সিটার, বাটপার, ভোটে দাঁড়ালেই আপনি ভোট দেন, শোনেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, অনেক মানুষ জেনা ব্যভিচার না করে ওই দিন কাতারে যাবে, চুরি না করে, ডাকাতি না করে, জনগণের হক নষ্ট না করেই ওখানে দাঁড়াবে। জেনা ব্যভিচার জীবনে করে নাই, অথচ ওই কাতারে গিয়ে বসে থাকবে। এই কথা শুনতেছে, ডেকে বলবে, রব্বুল আলামিন কি হয়ে গেল, দুনিয়ায় কোনোদিন আমার দ্বারা এগুলি হয়নি। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা সূরা কাহাফ 15 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠার 49 নম্বর আয়াতে রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক বলেন, যখন বান্দাকে ওই দিন আমলনামা ধরিয়ে দেওয়া হবে, ছোট গোনা বড় গোনা কোনোটা বাদ থাকবে। আমলনামায় তাকানোর পরে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার ময়দানে চুরি করি নাই, ডাকাতি করি নাই, কারো হক আমি নষ্ট করি নাই, মদ খাইনি, গাঁজা খাইনি, বাবা খাইনি, লাল পানির সাথে আমার সম্পর্ক ছিল না, জেনা ব্যভিচার অশ্লীলতা বেহায়াপনা আমার দ্বারা দুনিয়ায় হয়নি। আল্লাহ এগুলি এলো কেন? সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বলবে, বান্দা, দুনিয়ায় তুমি এগুলি করনি, তুমিও জানো, আমি আল্লাহও জানি, কিন্তু সমাজে নেতা নির্বাচন করতে গিয়ে, মেম্বার বানাতে গিয়ে, চেয়ারম্যান বানাতে গিয়ে, এমপি বানাতে গিয়ে, মন্ত্রী বানাতে গিয়ে এমন এমন মানুষকে তুমি ভোট দিয়ে নির্বাচনে জয়ী করেছ, দুনিয়ায় ক্ষমতায় আসার পরে তারা একটাও বাদ দেয়নি। আপনি কি শুনলেন? আমার বন্ধুরা, এই জন্য দুনিয়ার এই ময়দানে আপনাকে আমাকে এক আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সময় ব্যয় করে সব কিছু করা লাগবে কি লাগবে না? যেহেতু আল্লাহ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এটা সূরা বাকারার 2 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠার 208 নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। আদর করে ডাক দিচ্ছে কে? আল্লাহ বলেন, ওহে মুমিনের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি ইসলাম ধর্মে পরিপূর্ণ প্রবেশ করো। কার কথা? সবাই বলেন। তাহলে কোনটা বাদ দেওয়া যাবে? সমাজে যেটা আজ আপনার দ্বারা হচ্ছে, আপনি কি ওটা নিয়েই থাকবেন না ওটা ছেড়ে দিয়ে ইসলাম নিয়ে করবেন? সবাই বলেন। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকার নাম ইসলাম না। আল্লাহর জমিনে যা আছে সব কিছু ইসলাম দিয়ে করার নাম ইসলাম। আজ এদেশে অনেক মানুষ বোঝে না মুসলমান কারে বলে, কথা কয় না। সূরা আলে ইমরানের 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 102 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ দিয়েছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়ানতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে। কথা কার? আচ্ছা, এখানে যে আমরা বসে আছি আমরা কি মুসলমান না? আমরা 5 ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়ি, আল্লাহ জানে না? দুই ঈদের নামাজ পড়ি, আল্লাহ জানে না, দেখে না? এ পর্যন্ত অনেকের ফ্রিজে কোরবানির গোশত আছে না নেই? কার কার আছে হাত তোলেন তো। এখনো বলছেন আছে একজন হাত তোলেন। আমার বন্ধুরা, আল্লাহ জানে এই যশোরের মাটিতে গরু জবাই হওয়ার পরে 11টার পরে গিয়ে কুকুরও একটা হাড্ডি পায় না। এই কোরআন শরীফের সূরা আলে ইমরানের এই যে 4 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 102 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ এটা কি দিলেন? ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে। এখন মুসলমান হতে গেলে কি আগা কেটে গরুর গোশত খেয়ে হওয়া যাবে? আজ তো আপনি তো মুসলমানের দাবি করছেন, আগা কেটে আর গরুর গোশত খেয়ে, এই কথা কয় না। না, আগা কেটে গরুর গোশত খেয়ে মুসলমান দাবি করা, সবাই বলেন মুসলমান এসেছে ইসলাম, মুসলমান এসেছে, মুসলিম এসেছে ইসলাম থেকে। ইসলাম শব্দের বাংলা শাব্দিক অর্থ ট্রান্সলেট করলে আমরা পাই আত্মসমর্পণ, স্যারেন্ডার, মাথা নত। কথা শুনতেছেন? যারা ইসলাম ধর্মের নিয়ম নীতির কাছে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে, আল্লাহর আইনের কাছে, আল্লাহর হুকুমের কাছে যারা মাথা নত করে, স্বেচ্ছায় সজ্ঞানে যারা আল্লাহর ইসলামকে মেনে নেয়, তারাই মুসলমান। এখন যারা রাগ করে ইসলামের কথা শুনলে, এরা মুসলমান? সহজ সরল জিনিসটা বাংলার মাটিতে মানুষ বোঝে না। আর এই দেশে এক একটা মোনাফেক দেখতে মানে পার্থক্য করার মতো কোনো কায়দা নেই। দাড়ি টুপি দেখলেই মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। কি বড় দাড়ি, কি টুপি, তসবির দানা সব সময়। মানুষের সাথে কথা কয় তাও তসবি টেপে। এই কথা বলছিস মানুষের সাথে ওখানে তাও টিপস, সিটারি করবার জায়গা পাও না। অথচ তাকিয়ে দেখেন ইসলামের সমাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি, হুজুররা ক্ষমতায় যাবে, দেশ ভালো হবে, এটা অনেকেই চায় না।
তা আল্লাহর আইনের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর ইসলামের কাছে যাদের মাথা নত না হয়ে মাথা উঁচু হয়, ওটা মুসলমান না, ওটা মোনাফিকের রক্তের জন্মে তৈরি। ওটা মরার পরে ওর জন্য জানাজায় দোয়া কালাম পড়া মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। কোরআনে কারিমে সেনার সিমটম দিয়েছে কে বলেন তো? সূরা বাকারার এটা 8 নম্বর আয়াত আল্লাহ দিয়েছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলে আল্লাহ তোমার উপর ঈমান এনেছি, তোমার আখিরাত পরকালের উপরে। আল্লাহ বলেন ওয়া মা হুম বিমুমিনিন, লোকগুলি মুমিন না, এরা মুনাফিক নামের বেঈমান। কথা কার? সবাই বলেন। এই আয়াত নিয়ে তামাম দুনিয়ার সব আলেমরা একমত, যার মুখের কথা আর মনেরটা এক না হবে ওটা মুসলমান, ওটা মুমিন দাবি করলে হয় না, ওটা বেঈমান, ওটা মুনাফিক। এখানে তো এরকম নেই, মনেরটা একরকম মুখেরটা আর এক রকম। এখন ওয়াজ শুনছে কিচ্ছু বলবে না, চার দোকানে কালকে চা খাতে খালি গালি দিবে আমাকে।